পৃথিবীতে এতগুলো দেশ আছে, আর সেই সবগুলো দেশের মধ্যে সবারই নিজস্ব ন্যাশনালিটির একটা পাসপোর্ট আছে। বাট সরি টু সে, বাংলাদেশের পাসপোর্ট গত বছর 99 নাম্বারে থাকলেও 2025 সালে এসে আমাদের পাসপোর্টের র্যাঙ্কিং 102, যেখানে মালয়েশিয়াতে, যেখানে আমরা আছি, মালয়েশিয়ানদের পাসপোর্টের র্যাঙ্কিং পুরো ওয়ার্ল্ডে টপ 10-এ আছে এবং তাদের র্যাঙ্কিং 10 নাম্বার। কিভাবে বা কি স্ট্র্যাটেজি ফলো করে আমরা আমাদের এই 102 নাম্বার পাসপোর্টটা নিয়ে একটু ভ্যালুয়েবল কান্ট্রিগুলোতে ট্রাভেল করতে পারি, সেটার জন্য কি স্ট্র্যাটেজি ফলো করে আমাদের পাসপোর্টের ভ্যালুটা একটু বাড়ানো যায়, আজকে কথা বলবো সেই বিষয়টা নিয়ে। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? পাসপোর্টের র্যাঙ্কিং বা হচ্ছে আমাদের হাতে আমাদের যেই বাংলাদেশ ন্যাশনালিটির যে পাসপোর্টটা আমরা হোল্ড করছি, তার যেই capability to travel particular countries, বা যেখানে আমরা ভিসা ফ্রি ভাবে যাচ্ছি বা খুব ইজিলি ভিসা পাচ্ছি, এই বিষয়গুলো আমাদের পাসপোর্টের ভ্যালুর উপর ডিপেন্ড করে। কিন্তু দুঃখজনক হলেও সত্যি, আমাদের বাংলাদেশের পাসপোর্টের র্যাঙ্কিং 102 নাম্বার ঠিক এই মুহূর্তে। আজকে জানুয়ারির 20 তারিখ 2025 সাল, আজকের ডেটে চেক করে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে 102 নাম্বারে আছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট। যেখানে যে দেশটাতে আমি দাঁড়িয়ে কথা বলছি malaysia, সেখানে মালয়েশিয়ানদের পাসপোর্ট পুরো ওয়ার্ল্ডের টপ 10-এ আছে এবং তাদের পাসপোর্টের র্যাঙ্কিং হচ্ছে 10। মালয়েশিয়ার একটা পজিটিভ দিক হলো, যতগুলো high end and develop countries আছে অ্যান্ড মিড রেঞ্জ কান্ট্রিগুলো আছে, সবগুলো কান্ট্রিরই এম্বাসি মালয়েশিয়াতে আছে এবং অনেকগুলো ভালো কান্ট্রির একটা দুইটা করেও এম্বাসি আছে এখানে। সো গুড থিং হচ্ছে, আমরা মালয়েশিয়াতে যারা বাংলাদেশি পাসপোর্ট হোল্ড করে আছি তারা চাইলে যে কোনো দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবো। কিন্তু দুঃখের বিষয় হলো, 102 নম্বর র্যাঙ্কে থাকার কারণে অনেক দেশই আমাদেরকে ফ্রেশ পাসপোর্টে ভিসা দিতে চায় না। সো এই জন্য আমাদের একটা স্ট্র্যাটেজি ফলো করা উচিত। স্পেশালি এটা আমার পার্সোনাল স্ট্র্যাটেজি যেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে জিওগ্রাফিক্যাল লোকেশনের কারণে মালয়েশিয়ার আশেপাশে অনেকগুলো কান্ট্রি আছে যেগুলো রেঞ্জের ভিতরে থাকার কারণে malaysia থেকে সেই সমস্ত কান্ট্রিতে বাই এয়ার বা বাই ল্যান্ড যেভাবে আপনি যান না কেন খরচটা খুবই কম। সো এই খরচ কম থাকার কারণে আমি কিছু পার্টিকুলার কান্ট্রির কথা বলবো যেগুলোর এম্বাসি মালয়েশিয়াতে আছে এবং বাংলাদেশ থেকে আসা ফ্রেশ পাসপোর্ট হোল্ডাররা মালয়েশিয়াতে থাকার কারণে এবং তাদের পাসপোর্টে একটা মালয়েশিয়ান ভিসা থাকার কারণে, স্পেশালি স্টুডেন্ট ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা, তারা খুব ইজিলি এই সমস্ত কান্ট্রি থেকে ভিসা পেতে পারেন অ্যাজ এ টুরিস্ট।
সো স্ট্র্যাটেজিটা খুবই সিম্পল। আপনারা এই সমস্ত কান্ট্রিতে 1000, 1500 বা সর্বোচ্চ 2000 রিঙ্গিতের মধ্যে খুব ইজিলি আপনাদের 3 থেকে 4 দিনের একটা ট্যুর প্যাকেজ কমপ্লিট করে আসতে পারেন, ইনক্লুডিং আপনাদের ভিসা অ্যাপ্লিকেশন ফি, আপনাদের রিটার্ন এয়ার টিকিট বা ল্যান্ড যেভাবে আপনারা যান না কেন, সেখানে আপনাদের 3 দিনের থাকা খাওয়া সবকিছু মিলিয়ে। সো অবভিয়াসলি আপনারা যারা এর বেশি বাজেটে ক্যাপেবল তারা বাজেট করবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু যাদের ক্যাপাবিলিটিটা একটু কম, হয়তো বা আল্লাহ আমাদের সবাইকে সমান সামর্থ্য দেয়নি, তাদের জন্য এই স্ট্র্যাটেজিটা। সো আশেপাশের কান্ট্রিগুলোর মধ্যে আমি যদি বাই র্যাঙ্ক কথা বলি, তাহলে আমাদের পাশেই আছে Thailand, যেখানে আমরা উইদিন 400 ringgit air ticket পেয়ে যাই। 1000 রিঙ্গিত খরচ করলে আমরা সেখানে অনায়াসে 2 থেকে 3 দিন থাকতে পারি। এরপরে সেম রেঞ্জের মধ্যে আছে Indonesia, Vietnam, Brunei, Laos, Cambodia, Philippine এবং Singapore. সো এই সমস্ত যে কান্ট্রিগুলো আছে, এই কান্ট্রিগুলোতে আপনারা ইজিলি malaysia তে 1 থেকে 2 দিনের মধ্যে আপনারা ভিসা পাবেন। যেদিন আপনারা অ্যাপ্লাই করছেন তার 2 ওয়ার্কিং ডেজ এর মধ্যে আপনারা এই কান্ট্রিগুলোর ভিসা পেয়ে যাচ্ছেন। সো এই কান্ট্রিগুলোর মধ্যে অনেকে ই ভিসা দিচ্ছে, অনেকে স্টিকার ভিসা দিচ্ছে, অনেকে e visa and sticker visa দুইটারই অপশন রাখছে। সো আমি বলবো এখানে টোটাল 8টা কান্ট্রির নাম আমি বলেছি। সো এই 8টা কান্ট্রি যদি আপনারা 3 বছরে আপনাদের ব্যাচেলর করার পাশাপাশি ঘুরে ফেলতে পারেন, অথবা যারা মাস্টার্স করছেন 2 বছরে তারা যদি অ্যাটলিস্ট 4টা 5টা কান্ট্রি ঘুরে ফেলতে পারেন, আলটিমেটলি আপনার স্টাডি শেষে আপনার পাসপোর্টে malaysia সহ 5টা কান্ট্রির অলরেডি ভিসা থাকবে। সো এই 5টা বা 6টা কান্ট্রি মিনিমাম আপনি যখন ট্রাভেল করে ফেলবেন, তখন আরেকটু হাই এন্ড কান্ট্রিগুলোর দিকে যদি আমরা তাকাই, জাপান, চায়না, সাউথ কোরিয়া, পাশে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া আছে। সো এই রিজিয়নের মধ্যেই আমরা যদি থাকি, তাহলে আমাদের জন্য সেই কান্ট্রিগুলোতেও একটা টুরিস্ট ভিসা গেইন করার পসিবিলিটি 99% বেড়ে যায়। সো আমাদের যেই সমস্ত পাসপোর্টে আমরা একদম ফ্রেশ পাসপোর্ট নিয়ে malaysia য় আসছি, তাদের পাসপোর্টের ভ্যালুটা একটু নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য এই পার্টিকুলার কান্ট্রিগুলোকে আপনারা টার্গেট রাখবেন, ট্রাই করবেন সেভিংস জেনারেট করার, যাতে প্রতি বছর অ্যাটলিস্ট 2টা কান্ট্রি জাস্ট 2 থেকে 3 দিনের জন্য ঘুরে চলে আসতে পারেন, শুধুমাত্র পাসপোর্টের ভ্যালুটাকে বাড়ানোর জন্য। এই স্ট্র্যাটেজিতে যদি আপনারা আপনাদের 2 থেকে 3 বছর malaysia তে শেষ করতে পারেন, এরপরে যারা আপনারা অন্য একটা দেশে স্টাডি করতে চান, যারা হয়তো বা চিন্তা করছেন যে না আমি যে কোনো মোমেন্টে একটা কান্ট্রির ভিসা অ্যাপ্লাই করলে যাতে পেয়ে যেতে পারি বা সেই কান্ট্রিতে চলে যেতে পারি, সেই লেভেলটাতে আপনারা চলে যেতে পারবেন। যদি আপনাদের সাথে আমি আমার ব্যাপারে শেয়ার করি, তাহলে আমি ইন্ডিয়া, নেপাল, দুবাই, malaysia তে এখন আছি, Singapore, Vietnam, Sri Lanka, Thailand, এই সমস্ত কান্ট্রি, আশেপাশে যতগুলো কান্ট্রি আছে অ্যান্ড আমার বাংলাদেশের আশেপাশে যে কান্ট্রিগুলো আছে সবগুলো কান্ট্রিতে আমি একবার করে ভিজিট করেছি, যে কারণে আমার পাসপোর্টে একটা হাই এন্ড কান্ট্রির ভিসা অ্যাপ্লিকেশন করার পর ভিসা হওয়ার পসিবিলিটিটা পসিবিলিটিটা খুবই বেশি। সো আমি আপনাদেরকে এই সাজেশনটা করব, আপনাদের প্রতি এটা আমার রিকোয়েস্ট থাকবে যারা malaysiaতে আছেন, malaysiaর ভিতরে খুব ধুমধাম ঘোরাফেরা করে সময় নষ্ট না করে, অর্থ নষ্ট না করে ট্রাই করবেন আশেপাশের দেশগুলোতে ঘুরে পাসপোর্টটাকে একটু ভারী করার। এই যে কান্ট্রিগুলোর কথা আমি বলেছি, সেই কান্ট্রিগুলোর প্রত্যেকটার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আলাদা আলাদা প্রসেস আছে, আলাদা আলাদা নিয়ম আছে। আপনাদের কোনো এজেন্ট বা কিছুই প্রয়োজন হবে না। আপনারা সুন্দরভাবে নিজে হাতে ল্যাপটপে যারা এই ভিসা দিচ্ছে এবং যারা স্টিকার ভিসা দিচ্ছে এম্বাসিতে গিয়ে ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। সো আমার পরবর্তী ভিডিওগুলোতে প্রত্যেকটা কান্ট্রির জন্য আলাদা আলাদা করে যে সমস্ত কান্ট্রিতে আমি নিজে গিয়েছি বা নিজে ভিসা অ্যাপ্লাই করেছি সেই সমস্ত কান্ট্রি সম্পর্কে তাদের ভিসা অ্যাপ্লিকেশন, রিকোয়ার্ড ডকুমেন্ট এবং ফিস এবং যাওয়ার পর আপনার কি ধরনের বাজেটিং রাখা লাগতে পারে সেই নিয়ে একটা একটা করে ভিডিও আসবে আমার চ্যানেলে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।